সম্মানিত দর্শক, প্রশ্ন হচ্ছে কোটা বিরোধী আন্দোলনে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা ময়দানে অবতরণ করে যে লড়াই করছে তাদের অধিকার রাইটস আদায়ের জন্য, এখন দেখা যাচ্ছে সম্প্রতি গতকালকেও অনেকে নিহত হয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছে। এখন প্রশ্ন থাকে যে যারা নাকি অধিকার আদায়ের জন্য ময়দানে নামার দরুন তাদের উপরে রাষ্ট্রপক্ষ বিভিন্নভাবে নির্যাতন করেছে, তাদেরকে নিহত করেছে, তারা কি শহীদি মর্যাদা লাভ করবে কিনা, তারা পরকালে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? জি, স্পষ্ট গুরুত্বপূর্ণ একটা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস স্পষ্ট করেছেন, কোনো মানুষ যদি তার যথাযথ অধিকার আদায়ের লক্ষ্যে যদি লড়াই করে, আর সেই লড়াই যদি অন্যায়কারী যারা তাদের সাথে যদি না পেরে তারা যদি নিহত হয়, তারা যদি জীবন হারায়, তবে আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা আল্লাহ তাআলা দান করবেন, শহীদ হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করবেন। অতএব কোটা বিরোধী আন্দোলনে এবং মেধা যাচাইয়ের মাধ্যমে চাকরি নিশ্চিত করার ব্যাপারে যে অবস্থান ছাত্র ছাত্রীরা নিচ্ছে, এই লড়াইয়ে যদি অধিকার আদায়ের লড়াইয়ে যদি কেউ জীবন দেয়, কেউ যদি ইন্তেকাল করে, তবে অবশ্যই আশা করা যায় ঈমান থাকলে আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবেন। এজন্য আমরা তাদের জন্য প্রাণ